বন্ধুরা, আপনার বাড়িতেও যদি নয়নতারা বা সদাবাহার গাছ থাকে, তাহলে আজকের এই তথ্য আপনার গায়ে কাঁটা ধরিয়ে দেবে। কারণ আজ আমরা জানাতে যাচ্ছি এমন কিছু রহস্য যা এই নিরীহ দেখানো গাছটি লুকিয়ে রেখেছে, আর যা আপনি আগে কখনো শোনেননি। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের অতি পরিচিত একটি গাছ নিয়ে, নয়নতারা, অথবা আপনারা হয়তো একে চেনেন সদাবাহার নামে। প্রায় প্রতিটি ভারতীয় বাড়িতেই এই গাছটি দেখা যায়। ছোট ছোট সুন্দর ফুল সারা বছর ধরে ফোটে। কিন্তু আপনারা কি জানেন, এই নিরীহ দেখতে গাছটির মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্যময় শক্তি? হ্যাঁ বন্ধুরা, নয়নতারা শুধু আপনার বাগানের শোভাই বাড়ায় না, এর প্রভাবে আপনার জীবনে দারিদ্র্য আসতে পারে, আবার দুর্ভাগ্য কেটে যেতে পারে। আজকের এই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখুন। একটি মুহূর্ত যদি আপনি এড়িয়ে যান, তাহলে হয়তো অজানা থেকে যাবে সেই গোপন কথা যা যুগ যুগ ধরে মানুষ জানতে পারেনি। আজ আমরা বাস্তুশাস্ত্র এবং প্রাচীন তন্ত্রশাস্ত্রের আলোকে নয়নতারা গাছের সেই গোপন শক্তি উন্মোচন করব। আমরা জানব কিভাবে এই গাছ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আবার কি ভুল করলে সম্মুখীন হতে পারেন নেতিবাচক পরিস্থিতির। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে গাছপালার একটি বিশেষ স্থান রয়েছে। অনেক গাছকেই আমরা দেবজ্ঞানে পূজা করি এবং তাদের মধ্যে বিশেষ শক্তি আছে বলে বিশ্বাস করি। নয়নতারা বা সদাবাহার গাছও তেমনই একটি উদ্ভিদ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটিকে বলা হয় জাগ্রত উদ্ভিদ। এর মানে হল, যখন এই গাছে ফুল ফোটে তখন এটি বিশেষ এক ধরনের শক্তি বিকিরণ করে, যা আপনার বাড়ির চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করতে পারে। এই শক্তি আপনার ঘরে ইতিবাচক চিন্তাভাবনা এবং সমৃদ্ধি নিয়ে আসতে সক্ষম। কিন্তু যদি আমরা এই গাছটিকে ভুল জায়গায় রাখি অথবা এর যত্ন নেওয়ার ক্ষেত্রে কিছু ভুল করি, তাহলে কিন্তু এই ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে এবং আমাদের জীবনে ডেকে আনতে পারে নানান ধরনের সমস্যা। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক, আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি কি খারাপ ঘটনা ঘটতে পারে যদি আপনি কিছু বিশেষ নিয়ম না মানেন। প্রথমত, বাস্তুশাস্ত্র অনুযায়ী নয়নতারা গাছকে ভুল দিকে স্থাপন করলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। বিশেষ করে যদি এই গাছটিকে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অথবা রান্নাঘরের ঠিক সামনে রাখা হয়, তাহলে এটি আপনার অর্থের স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে। এর ফলে আপনার সঞ্চয় কমতে শুরু করবে এবং পরিবারে আর্থিক বিষয়ে নানান ধরনের অশান্তি দেখা দিতে পারে।
শুধু তাই নয়, এই ভুল অবস্থানের কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবও ঘটতে পারে, যা ঝগড়া বিবাদের জন্ম দিতে পারে। তাই নয়নতারা গাছ লাগানোর সময় দিক সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, রাতে নয়নতারা গাছে জল দেওয়া বাস্তুশাস্ত্র অনুযায়ী একটি অত্যন্ত নেতিবাচক অভ্যাস। মনে করা হয়, সূর্যাস্তের পর এই গাছে জল দিলে তা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এর ফলে আপনার ঘরে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে অকারণেই উত্তেজনা এবং রাগ দেখা যেতে পারে। শুধু তাই নয়, রাতে গাছে জল দিলে আপনার ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে, যা অনিদ্রার মতো সমস্যা তৈরি করতে পারে। তাই চেষ্টা করুন দিনের আলোতে, বিশেষত সকালের দিকে নয়নতারা গাছে জল দেওয়ার। তৃতীয়ত, নয়নতারা গাছের শুকিয়ে যাওয়া একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনি দেখেন আপনার লাগানো নয়নতারা গাছটি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। বাস্তুশাস্ত্র মতে এটি সংসারে আসন্ন কোনো অশুভ ঘটনার ইঙ্গিত হতে পারে। এটি হঠাৎ অসুস্থতা, কর্মক্ষেত্রে সমস্যা বা শত্রুর কুপ্রভাবের মতো নেতিবাচক পরিস্থিতি ডেকে আনতে পারে। তাই যদি আপনার নয়নতারা গাছ শুকিয়ে যেতে শুরু করে, তাহলে দ্রুত তার পরিচর্যা করুন এবং দেখুন কেন এমন হচ্ছে। যদি গাছটিকে বাঁচানো সম্ভব না হয়, তাহলে সেটিকে সরিয়ে নতুন একটি গাছ লাগান। তবে বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। যেমন একটি মুদ্রার দুটি দিক থাকে, তেমনই নয়নতারা গাছেরও ইতিবাচক দিক রয়েছে। সঠিক নিয়ম মেনে যদি এই গাছটিকে আপনার বাড়িতে স্থাপন করতে পারেন, তাহলে এটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক নয়নতারা গাছকে সঠিক নিয়মে রাখলে আপনি কি কি উপকার পেতে পারেন। প্রথমত, যদি আপনি বৃহস্পতিবার সকালে নয়নতারা গাছটিকে আপনার বাড়ির পূর্ব দিকে স্থাপন করতে পারেন, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিক দেব দেবীর দিক এবং বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বার। এই দিনে পূর্ব দিকে নয়নতারা গাছ স্থাপন করলে আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে এবং ধন সম্পত্তির বৃদ্ধি হয়। দ্বিতীয়ত, প্রতি সোমবার যদি আপনি একটি নয়নতারা ফুল ভগবান শিবের চরণে অর্পণ করেন, তাহলে এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী। সোমবার শিবের পুজোয় নয়নতারা ফুল ব্যবহার করলে আপনার মন শান্ত থাকে এবং আপনি মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন।
তৃতীয়ত, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর জন্য নয়নতারা ফুল ব্যবহার করা অত্যন্ত শুভ। যদি আপনি প্রতি বৃহস্পতিবার একটি নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করেন, তাহলে আপনার ঋণ মুক্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পেতে এটি একটি সহজ এবং কার্যকর উপায়। এছাড়াও নয়নতারা ফুল দিয়ে একটি ছোট এবং সহজ প্রতিকার আছে যা আপনার অনেক উপকার করতে পারে। এর জন্য কয়েকটি নয়নতারা ফুল দিয়ে একটি ত্রিকোণ আকারের মালা তৈরি করুন এবং সেই মালাটি আপনার বাড়ির মূল দরজায় ঝুলিয়ে দিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি আপনার বাড়ির চারপাশ থেকে শত্রুর কুনজর এবং তাদের হিংসা দূর করতে সহায়ক। বন্ধুরা, নয়নতারা গাছ সত্যিই একটি অসাধারণ উদ্ভিদ। এটি যেমন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনই যদি আপনি এর গোপন নিয়মগুলি জানেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। তবে অবশ্যই মনে রাখবেন, না জেনে কোনো কাজ করাই বিপদ ডেকে আনতে পারে। আপনাদের বাড়িতে কি নয়নতারা গাছ আছে? এই গাছটি রাখার পর আপনারা কি কখনো এমন কোনো অভিজ্ঞতা লাভ করেছেন যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম? যদি হ্যাঁ হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। আপনাদের অভিজ্ঞতা অন্যদেরকেও উৎসাহিত করতে পারে। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এটি কোনোভাবে আপনাদের উপকারে আসবে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং অবশ্যই আপনার বন্ধুদের ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলে তবেই তা পূর্ণতা পায়। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।